বন্ধুরা আজকে 6 ডিসেম্বর আজকে থেকে 35 বছর আগে আজকের এই দিনে 6 ডিসেম্বরে বাংলাদেশের দ্বিতীয় সইরাজার সইরাজার একshaders পতন হয়েছিল আজ সেই 6 ডিসেম্বর দ্বিতীয় সইরাজার বললাম কারণ প্রথম সইরাজার পতন হয়েছিল 1975 সালের 15ই আগস্ট স্বাধীনতা। আর তৃতীয় স্বৈরাচারের পতনের ঘটনা সবাই জানেন চোখের সামনে। 5ই আগস্ট বাংলাদেশ ছেড়ে গণবద్ధানের মুখে ভারতীয় हिंदुस्तानের ত্রয়কোয়ালি মুখ্যমন্ত্রী মসি শেখ হাসিনা তੰলি দেশ ভারতে পালিয়ে গেছে। আজ এই ছয় ডিসেম্বর দাঁড়িয়ে আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই আজ থেকে ৩৩ বছর আগে মিথ্যা বয়ান সৃষ্টি করে উগ্রপন্থীরা আজকের এই দিনে আমাদের প্রাণের বাবরি মসজিদকে ভেঙে ফেলেছিল হিন্দুস্তানে যারা আমার দেশের সীমান্তে হত্যা চালায় যারা নদীর পানির হিসা দেয় না যারা ভূমি দখল করে যারা চালিয়েছিল যারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে ফেসি শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে ভারতের কড়ক রাজ্য বানাতে চেয়েছিল পাঁচই আগস্ট শুধুমাত্র ফাঁসি শেখ হাসিনার আওয়ামী লীগের পতন হয় নাই সেদিন বাংলার বুক থেকে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের পতন হয়েছিল এই হিন্দুস্তানের শিলং থেকে ট্রেনিং নিয়ে তারা এখন বড় বড় কথা সেই হিন্দুস্তানের পক্ষে আজকাল নিয়ে বিয়ে নিয়ে বিএনপি বড্ড বেশি কথা বলে তারা বলতে চায় আওয়ামী লীগের নৌকার ভোট নাকি আজকাল তাদের দাবি বলতে চায় তারা বিশ্বাস করে না তারা বলতে চায় তারা আওয়ামী লীগের সকল হত্যা মামলা তুলে নেবে বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নাই ওই হিন্দুস্তানের বন্ধু আওয়ামী লীগের জায়গা এখন বিএনপি নিয়েছে হিন্দুস্তানের নতুন বন্ধুর নাম বিএনপি যেভাবে হিন্দুস্তানের বন্ধু আওয়ামী লীগকে বিতাড়িত করেছিল একইভাবে আগামী নির্বাচনে বিএনপি কেও বিতাড়িত করবেন সহ সংগ্রামের সাথে এবং বন্ধুগণ আমি আপনাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই গণ ভোটে হাকে জয় যুক্ত করতে হবে আমি আপনাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই আট দলের যেই প্রার্থী আপনাদের অঞ্চলে যেই প্রতীক নিয়ে আসবে সেই প্রতীকের জন্য একত্রিত হয়ে কাজ করতে হবে সেদিন আপনাদের ওখানে দাঁড়ি পাল্লা হাত পাকার সাথে

এই স্লোগান দিতে দিতে বাড়ি ফিরবেন তার আগ পর্যন্ত চোখ টান খোলা রাখবেন কোন ষড়যন্ত্রের সামনে মাথা রত করা যাবে না বিজয়ের যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম